হটাৎ করে যদি আপনি শুনেন যে ইরান পারমাণবিক বোমা বানিয়ে ফেলছে, তখন আলহামদুলিল্লাহ বলবেন না? বর্তমানে পুরা বিশ্ব, আরব বিশ্ব এমন এক পরিস্থিতি দিয়ে যাইতেছে, বিশেষ করে আমেরিকার কাছে। 1948 সালে একবার সম্মুখীন হয়েছিল, সবাই জানেন আপনারা। বর্তমানে সেই পরিস্থিতি দিয়েই পুরা আরব বিশ্ব যাইতেছে, যেটার ফলস্বরূপ পাইতেছেন আপনারা যেই ফিলিস্তিনের উপর আঘাত করতেছে, বিভিন্ন দেশগুলোর উপরে আঘাত করতেছে, আপনার আরব বিশ্বকে এক হইতে দিতেছে না। প্লাস বর্তমানে ফিলিস্তিন দখল করার, ফিলিস্তিনের গাজা দখল করার পায়তারা করতেছে। আজকে একটা নিউজে শুনলাম যে ডোনাল্ড ট্রাম্প স্বয়ং বলছে যে ইসিরা যা করবে তাতেই এই ডোনাল্ড ট্রাম্প সমর্থন করে। আর সেই বিশ্বনায়ক যাকে বলে, সেই বিশ্ব মানবতার প্রেসিডেন্ট যাকে বলে, যেই প্রেসিডেন্ট পুরা বিশ্বকে হাতের মুঠোয় রাখে, ওই প্রেসিডেন্ট যদি একতরফা কথা বলে আর আরব বিশ্ব যদি এখনও পর্যন্ত ঐক্য না হইতে পারে, তাহলে দোষটা কার বলেন? এখনও পর্যন্ত আমাদের আরব দেশগুলোর মধ্যে কিছু কিছু দেশ আছে, যেই দেশগুলার স্বার্থের জন্য অপর দেশকে আপনার ক্ষতি করতে দ্বিধা করে না। এই যে কিছুদিন আগে আপনার জর্ডানের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করলো, সাক্ষাতের সময় যখন বলছিল ডোনাল্ড ট্রাম্প যে ফিলিস্তিন থেকে যেই ফিলিস্তিনের নাগরিক আছে তাদের জর্ডানে জায়গা দিতে, তখন উনি একটা কথা বলছিল, সেটাকে পুরা জর্ডানবাসী স্বাগত জানাইছে যে আমরা ক্যান্সারে আক্রান্ত, বিভিন্ন রোগে আক্রান্ত যারা ছিলেন তাদেরকে আমরা আশ্রয় দিতে পারবো, কিন্তু বাইরের বা অন্য মানুষগুলাকে আমরা আশ্রয় দিতে পারবো না। এবং মিশরও এটাতে কিছু কিছু সংবাদ মাধ্যমে জানা যাইতেছে যে মিশরও এটাকে সম্মতি জানাইছে যে আমরাও ফিলিস্তিনিদেরকে জায়গা দিতে পারবো না। তবে বিষয়টা এমনভাবে না বলে, বিষয়টা যদি তাদেরকে শক্ত হাতে যদি বলা হইতো যে তাদের মাতৃভূমি, তাদের দেশ, তারা কেন ছাড়তে হবে, এই কথাটা এখনও পর্যন্ত কোনো দেশ নায়ক বলতে পারে নাই। হ্যাঁ, এরদোগান বলছে, কিছুদিন আগে এরদোগান একটা কথা বলছিল যে তাদের দেশ তারা, তাদের মাতৃভূমি তারা কখনো ছাড়বে না এবং কি ছাড়তে দেওয়া হবে না, সেটা যেই কোনো মূল্যেই হোক। তবে আমাদের কার্যক্রমটা আমরা কোনো আরব বিশ্বের কাছে পাইতেছি না। যেই ফিলিস্তিনের হয়ে যুদ্ধ করবে, যেই আল আকসার হয়ে যুদ্ধ করবে, কোথায় গেছে আরব বিশ্ব বলেন? শুধুমাত্র নিজের স্বার্থের কারণে, ঐক্যের কারণে আজকে এই আরব বিশ্বের এই পরিস্থিতি।
এখন ইরানের পরমাণু নিয়ে আমি কেন কথা বলতেছি? বর্তমানে এই যুক্তরাষ্ট্রের জন্য, এই ইস্যুদের জন্য পরমাণুটা খুব জরুরি হয়ে পড়ছে, বিশেষ করে মুসলিম বিশ্বের জন্য আর ফিলিস্তিনকে রক্ষা করার জন্য। ফিলিস্তিনকে রক্ষা করতে হলে, আরব বিশ্বকে রক্ষা করতে হলে এই রাক্ষসদের কাছ থেকে যেই কোনো আপনার আক্রমণরত দেশের পরমাণু লাগবে, বিশেষ করে ইরানের কাছে। ইরানের কাছে যদি একটা পরমাণু হয়, তাহলে এই ফিলিস্তিনে চোখ দিয়ে তাকাইতেও তারা ভয় পাইবে, শুধুমাত্র এই পরমাণুর কারণে। পরমাণু যদি না থাকে, একটা পরমাণু যদি হয়, তখন তারা কথা বলতেও ভয় পাবে। এমন একটা জিনিস আমরা ইরানের কাছে আশা করতেছি, জানি না আল্লাহ কি করতেছে বা তারা কি এখনও এটা নিয়ে কাজ করতেছে। তবে বিভিন্ন বড় বড় গণমাধ্যমে শোনা যাইতেছে যে ইরান নাকি পরমাণু বোমা অলরেডি তৈয়ার করে ফেলছে, শুধু উন্মোচন করবে, এটারই বাকি। আমরাও ওয়েট করতেছি, আল্লাহর কাছে চাইতেছি যে আরব বিশ্বকে বা ফিলিস্তিনের মতো একটা জায়গাকে, আল-আকসাকে রক্ষা করার জন্য এমন একটা প্রতিরোধ বোমা আমাদের খুব প্রয়োজন। সবাই দোয়া করবেন এই ইরানের জন্য, কারণ বর্তমানে মুসলিম বিশ্বের মধ্যে ফিলিস্তিনের হয়ে একমাত্র শক্তিশালীভাবে, আর্থিকভাবে হোক, অস্ত্র সহায়তা হোক, একমাত্র এই ইরানই লড়ে যাইতেছে। দোয়া করবেন এই ইরানের জন্য। আর ফিলিস্তিনের যারা এখনও পর্যন্ত এই শক্ত হাতে তাদের সাথে যুদ্ধ করতেছে, লেবাননের এখনও পর্যন্ত যারা যোদ্ধা শক্ত হাতে যুদ্ধ করতেছে ফিলিস্তিনের হয়ে, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।